আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। দেখতে দেখতে সরাসরি টেইলারিং প্রশিক্ষণের এক বছর পূর্ণ হয়ে গেল। গত বছর ঠিক এই সময় অর্থাৎ জিলহজ মাসের দুই তিন দিন আগে কামরুল ভাই আর সাব্বির ভাই আমার এখানে আসে। কামরুল ভাই আর সাব্বির ভাই আসার পর থেকে আমরা এখানে সরাসরি ট্রেনিংটা চালু করছি। ওই সময় এখানে ছিল সেলাই মেশিন ছিল আমার পা চালিত সেলাই মেশিন ছিল চারটা। তো আস্তে আস্তে আলহামদুলিল্লাহ একটা একটা করে আজকে একটা নতুন আবার মেশিন নিয়ে আসলাম, মোট তিনটা হয়ে গেল। তো ইনশাল্লাহ আশা করি যে আগামীতে এই মেশিনটাও এখান থেকে সরাই দেয় নতুন আর একটা মেশিন আমি ইলেকট্রিক্যাল মেশিন আনবো। তো এভাবে আস্তে আস্তে পর্যায়ক্রমে আমাদের সরাসরি টেইলারিং প্রশিক্ষণের উন্নতি হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। কামরুল ভাই এখান থেকে যাওয়ার পরে সে সৌদি আরবে গেছে, যাওয়ার পরে ওখানে উনি ইলেকট্রিক্যাল মেশিনে কাজ করছেন। তারপরে পর্যায়ক্রমে যে সকল স্টুডেন্টরা এখানে আসছে, বেশিরভাগ স্টুডেন্টই আমাকে বলছে যে স্যার আমরা তো বিদেশে যাব, ওখানে গিয়ে তো আর এই পা চালিত মেশিন নাই, আপনি পা চালিত মেশিন চেঞ্জ করে ইলেকট্রিক্যাল মেশিন নেন। আসলে আমার ওই সময় নেওয়া হয় নাই, তবে চেষ্টা ছিল, মনে ইচ্ছা ছিল নেওয়ার, টাকা পয়সারও ব্যাপার ছিল। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে। তা আমিও অনুভব করলাম যে আসলে বর্তমান সময়ের সাথে তাল মিলে চলার জন্য ইলেকট্রিক্যাল মেশিন খুবই প্রয়োজন, আসলে যেটা আমার ছিল না। তো পর্যায়ক্রমে একটা একটা করে হয়ে গেছে তিনটা আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ চাইতে সামনে আরও করব, আরও করব। যদি আমাদের এই প্রশিক্ষণটা এইভাবে সচল থাকে তাহলে পর্যায়ক্রমে এটা করা কোনো ব্যাপার না ইনশাল্লাহ। সকল স্টুডেন্টের যাতে কাজ শিখতে এবং এখান থেকে কাজ শিখে বাইরে গিয়ে যাতে কোনো কিছু করতে পারে, এর জন্য যাতে সুবিধা হয়, এর জন্য আমরা চেষ্টা করব আরও আপডেট করার। তো মেশিন কিনে আমি তো আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমার স্টুডেন্টরা আসলে কতটুকু খুশি সেই বিষয়টা আমি আমার স্টুডেন্টদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। প্রথমে যাব আমাদের বাবুল ভাইয়ের কাছে। যদিও বাবুল ভাইকে এই মেশিন দেওয়া হবে না, বাবুল ভাই ওই মেশিনটা চালায়, ওই যে আমাদের পা চালিত মেশিন, ওই মেশিনটা বাবুল ভাই চালায়, ওইটাই আসলে উনি কাজ করে আরাম পায়। তো তারপরেও বাবুল ভাইয়ের কাছে যাব যে আমাদের ইলেকট্রিক্যাল মেশিন কেনার পরে বাবুল ভাইয়ের কাছে আসলে কেমন লাগতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আমাদের স্যার আমাদের জন্য মেশিন কিনে নিয়ে এসেছে, আমাদের খুব খুশির বিষয়। আমাদের মেশিন আসলেই প্রয়োজন ছিল, সবাই ইলেকট্রিক মেশিন পছন্দ করে। আমিও এখানে কাজ শিখতেছি, সবাই কাজ শিখতেছে, সবাই বিদেশ যাবে। আমি গ্রামে যে আমি একটা দোকান দেবো, দোকান আমার নেওয়াও হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন আমি যেন বাড়িতে যেয়ে দোকান দিয়ে ভালোভাবে চলতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ আমাদের নতুন ভাই আমাদের আবুল কালাম ভাই এখানে আসছে দুই তিন দিন হলো। আমরা এই পর্যায়ে আবুল কালাম ভাইয়ের কাছে যেতে চাচ্ছি যে আবুল কালাম ভাই আসলো, আসার পরে দেখছে যে দুইটা মেশিন বর্তমানে ওনার টাকা দিয়ে তিনটা মেশিন হয়েছে, তা ওনার আসলে কেমন লাগছে আবুল কালাম ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি। আবুল কালাম ভাই।
সালামু আলাইকুম।
আমি অনেক খুশি এবং আমি বাইরে যাওয়ার উদ্দেশ্যে আসছি এবং কাজকাম শিখে যাব, দক্ষ নিয়ে যাব বিদেশে। এবং স্যারের কাছে আসছি, আইসা দেখি দুইটা ইলেকট্রিশিয়ান মেশিন ছিল। পরবর্তী আমি আসার পরে স্যারে আরও একটা নিয়ে আসছে, এতে আমি এবং খুশি, আমরা সবাই খুশি, এতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমি আমাদের সোহেল ভাইয়ের কাছে যাব। আমাদের সোহেল ভাই একটা লাজুক লাজুক ভাই, তারপরে সোহেল ভাইয়ের কাছে যাব। সোহেল ভাই আমাদের ট্রেনিং সেন্টার সম্পর্কে যদি কিছু বলতেন। সোহেল ভাই।
সালাম আলাইকুম, আমি মেহেরপুর থেকে আসছি কাজ শেখার জন্য স্যারের কাছ থেকে। আমি মূলত ইউটিউব থেকে আমি দেখে আসছি স্যারের কাছে এখানে আসতে। আগে সৌদি আরব ছিলাম আমি, সৌদি আরব থেকে মনে করেন যে আবার নতুন করে যাচ্ছি কাতারে। কাতারে যাচ্ছি ফ্রি ভিসা হিসাবে যাচ্ছি, যে ওইখানে যাই যদি কোনো দক্ষতা হিসাবে যাচ্ছি, যে ওইখানে কাতারে যাওয়ার পরে যদি কাজ দক্ষভাবে যদি করতে পারি, এই জন্যই স্যারের কাছে আসছি। মূলত আমার উদ্দেশ্য কাজ শেখার জন্য। ইনশাল্লাহ আমি এখানে আসছি, অনেকটাই আমার ভালো লাগছে, কাজ শেখার আগ্রহী অনেকটাই হচ্ছে। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে যাব আমাদের আব্দুর রহমান ভাইয়ের কাছে। আব্দুর রহমান ভাই আসার পরে থেকে অনেক কষ্ট করে কাজ শিখতেছে, তা আব্দুর রহমান ভাইয়ের অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের কাছে হাজার কোটি শুকুর ও সুজুদ, যে মহান রাব্বুল আলামিন আমাদের মতো এমন বেকার ভাইদেরকে, বেকার ভাইদের অন্ধকার রাস্তাকে আলোকিত করার জন্য এমন একজন ব্যক্তির সন্ধান দিয়েছেন, যিনি মানুষের বেকারতা দূর করার জন্যে বিভিন্নভাবে উনি পরিশ্রম করে যাচ্ছেন। প্রাথমিক অবস্থায় উনি টেইলারিং প্রশিক্ষণের সেন্টার খুলেছেন, তখন হয়তো আর্থিক সমস্যার কারণে উনি ইলেকট্রনিক মেশিন কিনতে পারেননি, কিন্তু এখন আল্লাহ রহমতে আমাদের তিনটা ইলেকট্রনিক মেশিন এখানে আছে। প্রথম অবস্থায় দুইটা ছিল, কিন্তু আজকে আবার আরেকটা নিয়ে আসছি। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা এই কোর্সকে আরও অনেক দূরে নিয়ে যাক, এই কোর্সের প্রচার প্রসার পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত এ পৌঁছে যাক, আর ওই ওই পরিশ্রম আর ওই চেষ্টা যেন দিন এবং দুনিয়া উভয়ের জন্য যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমি আমাদের মেরাজ ভাইয়ের কাছে যাব। আমার মেরাজ ভাই আমার এলাকার মানুষ, আমার ছোট ভাই, মানে আমার পাশেই বাড়ি, আমার এলাকাতেই বাড়ি। তো মেরাজও আসলে এখানে কাজ শেখার জন্য আসছে। ও আসলে ঈদের পর থেকে পার্মানেন্টলি এখানে কাজ শিখবে। এখন একটু যাওয়া আসা করে যে আমাদের দেখতে কেমন, আমাদের কাজকর্ম কেমন, এই জন্য ও একটু যাওয়া আসা করতেছে। ঈদের পর থেকে ওকে ইনশাল্লাহ পার্মানেন্ট করে নেব। তো এই পর্যায়ে আমাদের মেরাজ ভাইয়ের কাছে যাচ্ছি। মেরাজ ভাইয়ের কেমন লাগছে একটু মেরাজ ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ।
আমি এখানে এসেছি টেইলারিং কাজ শিখতে। টেইলারিং কাজ শিখে আমি বিদেশ যাব। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি ভালোভাবে কাজ শিখে বিদেশ যাইতে পারি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি আমাদের মইনুদ্দিন ভাইয়ের কাছে যাব। মইনুদ্দিন ভাই আমার পুরাতন স্টুডেন্ট। মইনুদ্দিন ভাই আমার কাছে ঈদের আগে অর্থাৎ রমজানের আগে আসছিল পাঞ্জাবি জুব্বার কাজটা শেখার জন্য। আলহামদুলিল্লাহ উনি সফলভাবে কাজ শিখে গেছে। রমজান মাসের যাবতীয় পাঞ্জাবি জুব্বার কাজ উনি একাই করে গেছে বলতে গেলে এখানে। তো এখন আসছে বোরকার কাজ শেখার জন্য। তো মইনুদ্দিন ভাই সৌদি আরবে যাবে। সৌদি আরবে যাওয়ার জন্য যাদের সাথে কথা বলছে ওনারা বলছেন যে বোরকার কাজটা শেখার জন্য, এর জন্য উনি আবারও নতুন করে ঘুরে এখানে আসছে বোরকার কাজটা শেখার জন্য। তো এ পর্যায়ে আমি আমাদের মইনুদ্দিন ভাইয়ের কাছে যাব। মইনুদ্দিন ভাইয়ের আসলে বর্তমানে এই মেশিনটা কেনার পরে কেমন লাগতেছে মইনুদ্দিন ভাইয়ের কাছে জানতে চাচ্ছি। মইনুদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম। আমি প্রথম রমজান আইছিলাম, এই সময় ইলেকট্রিক মেশিন একটা আছিল, আর আমি আসার পরে আর একটা নেওয়া হয়েছিল দুইটা, আর আজকে একটা নেওয়া হয়েছে, মোট তিনটা। তিনটা আছে যে এখন আমরা লোক বেশি, যেমন সবাই বিদেশে যাইব, ইলেকট্রিক মেশিন কাজ করব, তাই সবাই ইলেকট্রিক মেশিন প্রয়োজন। তাই স্যারে আজকেও একটা নিয়ে আইছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমিও সৌদি আরবে যাইমু, যে রমজানে প্রায় সাতাশ দিনের মতন কাজ করছি পাঞ্জাবি জুব্বার কাশিয়ার জন্য। আর কোরবানির পরে প্রায় পনেরো পনেরো দশ পনেরো দিন হয়ে গেছে আইসা বুরখার কাজ শিখে ফেলাইছি। এখন আমি বোরখা, এখন পাঞ্জাবি সবই আমি কাটিং করতে পারি এবং সেলাই করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আসলে এভাবেই আস্তে আস্তে যে কোনো কিছু হয়, একবারে কোনো কিছুই হয় না। আমাদের ট্রেনিং সেন্টারটা একসময় শুধুই একটা টেলার্স ছিল, এখন টেলার্সটাকে পরিবর্তন করে আস্তে আস্তে ট্রেনিং সেন্টারের রূপ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এর জন্য আমারও মনের ভেতর খুব ভালো লাগে। আসলে কিসের জন্য ভালো লাগে, দেশের বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা আসে। যেমন আমাদের বাবুল ভাইয়ের বাড়ি সেই কুষ্টিয়া, আবুল কালাম ভাইয়ের বাড়ি হচ্ছে নওগাঁ, আমাদের সোহেল ভাইয়ের বাড়ি মেহেরপুর, তারপরে আব্দুর রহমান ভাইয়ের বাড়ি ময়মনসিংহ, আর ওটা আমার ছোটো ভাই আমার এলাকায় বাড়ি, আর মইনুদ্দিন ভাইয়ের বাড়ি হচ্ছে হবিগঞ্জ। তো দূর দূরান্ত থেকে স্টুডেন্টরা আসে, খুবই ভালো লাগে। তা আমিও মনে মনে টার্গেট নিয়েছি যে চৌষট্টি জেলাতেই ইনশাল্লাহ আমার স্টুডেন্ট বানাবো। যদি কখনো কোথাও যাই তাহলে যে কোনো জেলায় যাব, সেই জেলাতে গিয়েই যেন আমার স্টুডেন্টদের সাথে আমি দেখা করতে পারি, তাদের সাথে যেন দেখা করে কথা বলে আসতে পারি। অর্থাৎ যেখানে যাব সেখানেই যেন আমার হাতে গড়া যেন স্টুডেন্ট থাকে। আপনারা সবাই দোয়া রাখবেন। তো আজকে আমরা যেহেতু মেশিন কেনার একটা আনন্দে আছি, তো এই আনন্দটা আসলে এই খালি মুখে আমরা উপভোগ করতে চাচ্ছি না, এজন্য আমরা মিষ্টিও আনছি, আমরা মিষ্টি খাবো। আপনাদের সবার মিষ্টি খাওয়ার দাওয়াত রইল। আমাদের শাহজাদপুরের মিষ্টি আসলে শাহজাদপুর হচ্ছে দুধের জন্য খুবই বিখ্যাত। আমাদের শাহজাদপুরে যে দুধ উৎপাদন হয়, বলতে গেলে সারা বাংলাদেশে যে দুধগুলো সাপ্লাই হয় তার সেভেন্টি পার্সেন্ট দুধ যায় আমাদের এই শাহজাদপুর থেকে, আমাদের এখান থেকে। হয়তো আপনারা অনেকে জানেন না বিষয়টা, একটু খেয়াল করে দেখবেন। আর সব মিষ্টি আমাদের যেহেতু আসল দুধ, এই জন্য মিষ্টিটাও আমাদের আসল মিষ্টি। এখন সেই মিষ্টি আমরা খাবো। আমাদের এখানকার মিষ্টি, ঘি, দই এগুলো আপনারা যদি খান, এই শাহজাদপুরের মিষ্টি, দই, ঘি যদি আপনারা খান তাহলে আপনারা সারা জীবন মনে রাখবেন। অন্ততপক্ষে ঘির কথা, একদম খাঁটি অরিজিনাল ঘি, এটা মানে না খাইলে আপনাদেরকে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো যাই হোক, মিষ্টি খাচ্ছি, নেন সবাই মিষ্টি খান। হুম, আশেপাশে দু একজনে দিবেন বাবু। বিসমিল্লাহ।